সকালের শুরুতে যখন ক্যামেরাটা অন করি, ভাবি সারাটা দিন তোমাদের সঙ্গে সংসারের কাজকর্ম, সংসারের গল্প গুজব সমস্ত কিছু রান্না বান্না শেয়ার করব। এটাই তো আমার প্রতিদিনের লাইফস্টাইল। কিন্তু এই দৈনন্দিন জীবনে সুখ দুঃখ মিলিয়েই তো আমাদের জীবন। আর সেখানে সমস্ত কাজের মধ্যেও কিছু এমন ঘটনা থাকে, সেটা দুঃখেরও হয়, আনন্দেরও হয়। তাই ডেলি ব্লগ যখন শেয়ার করি, সেই সুখ দুঃখগুলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। আজকে এমনই একটা দিন, সকালে ক্যামেরাটা অন করেছি, তখন একবারের জন্য ভাবতে পারিনি যে এরকম দুঃসংবাদগুলো শুনতে হবে। প্রতিদিনের মতো ক্যামেরা অন করেছি, সংসারে কাজকর্ম দেখাবো, তোমাদের সঙ্গে গল্প করব, কিন্তু তার মধ্যে কি আর করা যাবে, এই তো আমাদের জীবন। সকাল সকালই উঠে ধরপড় করে তাড়াতাড়ি ভাবলাম যে এই যে এগুলো দেখো কি পরিমাণে ধুলো, সেগুলো আমি মোছামুছি করব। আর যখন এডিট করছি রাতের বেলা, তখন ইচ্ছে করছে না, ভালো লাগছে না, কিন্তু ভিডিওটা যখন করেছি সুখ দুঃখ সবই তোমাদের শেয়ার করি। তাই সকাল থেকে যেটুকু করেছিলাম সেটুকুই তোমাদের শেয়ার করছি।
যত মুছে নিচ্ছি ততই যেন একেবারে কাদাগোলা হয়ে যাচ্ছে। আসলে কি বলতো, রাস্তার সামনে তো রাস্তার ধুলো, এছাড়াও ফুল গাছের টবগুলোতে এখানে বসানো, হাওয়া দিলেই মাটিগুলো উড়ে এসে এই সাইডের পাথরগুলোকে একদম কালচিটে করে দিয়েছে। ভালো করে ঘষে ঘষে তুলে নিলাম। আর আমি বালতিতে যখন জল নিয়েছিলাম একটু শ্যাম্পু নিয়ে নিয়েছিলাম।
দেখো এদিকে সহজে আমি কাচগুলো খুলি না, তাও দেখেছো এই পাথরগুলো কিভাবে এই হয়। সব দিকেই তো খেয়াল করতে হয় না, এগুলো না পরিষ্কার করলে একদম পাথরগুলো তো একেবারে কি হয়ে থাকবে।
মাঝে একটু বৃষ্টি হওয়াতে গ্রিলগুলোর মধ্যে ধুলোটা কম, নালে কিন্তু কিছুদিন আগে আমি গ্রিলগুলো দেখেছিলাম একদম ধুলো পুর হয়েছিল। আর আজকে সকাল সকাল উঠে কয়েকটা গাছ খুব লম্বা লম্বা হয়েছিল, সেই গাছগুলো আমি একটু ছোট করে কেটে দিয়েছি।
গাছগুলো কাটা উচিত ছিল আরও আগে, কিন্তু ওই যে কাটবো কাটবো করে আর কাটা হয়নি। তাই আজকে সকালবেলা এই বারান্দাতেই আমার অনেকটা সময় কেটে গেল। প্রথমে গাছগুলো নিয়ে পড়লাম, তারপরে গ্রিল পরিষ্কার করা, এদিকের স্ল্যাবের সাইডগুলো পরিষ্কার করা। আর এই ফুলের মানে অ্যালোভেরা গাছটা কোথায় রাখবো ভাবছি, কী বলতো, এদিকে রাখলে না ভালো করে জল দেওয়া যায় না, কেননা ইলেকট্রিকের তারগুলো একদম কাছাকাছি, একবার এই দিক একবার সেই দিক করে গাছটাকে রাখার ব্যবস্থা করছি। যতবার রাখতে যাই দেখি যে মানে চিন্তা ভাবনা করি যে এইখানে যদি দিই উঁচু করে, যদি ছিটা দিই, যদি ইলেকট্রিকের তার একদম লাইট পোস্টটা তো ওইখানে। তারপর অনেক চিন্তা ভাবনা করে একটা জায়গায় বসিয়ে দিলাম যে এইখানে বসালেই ঠিক হবে, কোনো অসুবিধা হবে না। মিডিল দিকে এই স্লাইডিংটা খুব সুন্দর, মানে দেখো খোলা যায় আবার বন্ধ করা যায়, কিন্তু ওই দুপাশের স্লাইডিংগুলো এত পরিমাণে চাকাগুলো জ্যাম হয়ে গেছে যে একবার ঠেলে সরানোও যায় না, আর যদিও সরানো যায় আবার বন্ধ করা যায় না। এই হচ্ছে সমস্যা। কিন্তু আমার এই মিডিলের দিকে কাজগুলো খুব সুন্দর সরানো যায়। আমাদেরও বলল যে এগুলো নিচে যে চাকা বসানো থাকে, কয়েকটা কাচের পাল্লার চাকা নষ্ট হয়ে গেছে, তা ওগুলোকে একটুখানি চাকাটা পাল্টালেই আবার মানে নর্মাল হয়ে যাবে। দেখো এটা টানা কত ইজি, কিন্তু ওই পাশেরগুলো এতটা ইজি না। কদিন বাদে বাদে কি চাকা পাল্টাবো বলো তো? কিছুদিন আগেই কিন্তু এইগুলোর চাকা পাল্টানো হয়েছে, সেই আবার যেই কে সেই। যখন পরিষ্কার করি তখন না ভাবি যে মনে করে একদিন দুদিন ছাড়া ছাড়াই এগুলো পরিষ্কার করব। কিন্তু আবার ভুলে যাই। বেশ কয়েকদিন চলে যায়, তারপর আবার যে মানে খেয়াল হয় তখন আবার শুরু করি পরিষ্কার করা।
Good morning my family. আজকে হচ্ছে সপ্তাহের প্রথম দিন সোমবার। চলে এসেছি তোমাদের সামনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সকালবেলায় দেখো কী কাজ নিয়ে পড়েছি। এগুলো সন্ধ্যাবেলার দিকেও করা যায়, আবার ফার্স্ট সকালে করা যায়। রান্নাবান্নার মাঝখানে এগুলো করা হয় না, হয়ে ওঠে না। ঘর মোছা বা দুটো একটা কাঁচা থাকলে সেগুলো রান্নাবান্নার মাঝখানে করা যায়, কিন্তু এইসব খুটখুট করে কাজ সেগুলো কিন্তু একটু ফার্স্ট সকালে বা সন্ধ্যার দিকে করা যায়। সন্ধ্যার দিকে তো আর হয়ে ওঠে না, সারাদিন কাজ করার পর আর ইচ্ছে করে না। সন্ধ্যাবেলা মনে হয় একটু ফ্রি থাকি, আর আমি সন্ধ্যাবেলা অবশ্য ফ্রিই থাকি।
তা বন্ধুরা চলো নতুন ব্লগ শুরু করলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। দুটো মিনি বাস পরপর গেল, এখন আবার যাচ্ছে নাকি একটু না, এখন মাটির লরি লাগছে। আর দেখো কাজ করে হাঁপিয়ে গেছি, বসে পড়লাম। সিঁড়ির রেলিংগুলো তো পুর পড়ে গেছে। আগে একটু ইঞ্জিনে তেল দিয়ে নিই, মানে একটু চা খেয়ে নিই, তারপরে যাবো সিঁড়ির রেলিংগুলোকে একটু মুছে দিতে, কেননা হাত দিয়ে ওঠানামা করতে গেলে ধুলোগুলো, ও কালকে গতকাল আমাদের ও বলছিল, বলে রীতা খেয়াল করেছো খুব ধুলো পড়েছে। আমি বলি, হ্যাঁ হ্যাঁ। এখন গিয়ে একটু চা বসাই, ঘর ঝাড় দিয়ে এগুলো একটু মোছামুছি হয়ে গেল, বেশ পরিষ্কার লাগছে গ্রিলগুলো। কর্তামশাই শুয়ে পড়েছে, একবার উঠেছে। আমাদের গলির ওই পারে থাকে, তারা গতকাল সন্ধ্যাবেলা এসেছিল। সন্ধ্যাবেলা তো কালকে রবিবার, ছেলে গেছিলো মাঠে, এ গেছিলো গাড়ি চালাতে, কি একটা সামান্য ছোট্ট একটা নাট বল্টু লাগবে। এবার আমি বলেছি খুব সকালে আসবে। এবার যেহেতু পাড়ার একদম পাশাপাশি, খুব সকালে এসে ডাকাডাকি করেছে, উঠেও আবার নাট বল্টু দিয়ে দিয়েছে, কি একটা ছোট্ট নাট। তা এসে আবার শুয়ে পড়েছে। চলো দেখি ডাকি উঠে কিনা, তারপর আমি বাবা মশারি টানানো, তার মধ্যে চাদর টাদর গায়ে দিয়ে খুব আরামে শুয়ে পড়েছে। ডাকতে হবে এক্ষুনি। সকালবেলা অনেকগুলো গাছ কেটেছি বললাম না তোমাদের, তার মধ্যে সাদা নয়নতারা ফুল গাছও ছিল, সেখান থেকে কয়েকটা পাতা নিলাম খাবো বলে। আমি কটা খাবো, আমাদের ওকে কটা দেবো। আর হাতের নেল পালিশটা দেখলাম যে হাতের নেল পালিশটা খুব ভালো, বেশ দু তিন দিন ধরে পরেছি, এত কাজ করছি তাও নেল পালিশটা হাতে রয়েছে, এখনও ওঠেনি। তা আমি পাতাটা চিবিয়ে নিলাম আর আমাদের ওর জন্য রেখে দিলাম। এই যে বেলা হয়ে গেল, মশারি খুলে দিলাম। কি বলো তো, আমার মিঠু এত ভদ্র হয়ে গেছে, উঠে আমি কোন সকাল থেকে কাজ করছি আর মিঠু চিৎকার করেনি। দিয়ে আসি ওর বিস্কুটটা। যাও যাও, জায়গায় বসো, জায়গায় বসো, নিয়ে এসেছি নিয়ে এসেছি নিয়ে এসেছি, এই যে এই যে এই যে বিস্কুট, গরম, আস্তে খাও আস্তে খাও, ওরে বাবা রে। তুমি খুব ভদ্র হয়ে গেছো মিঠু রানী, তুমি তো চিৎকার করোনি। আজকে স্নান করাবো তোকে।
দেখো দুদিন বৃষ্টি ছিল, পাতাগুলো ঢুকিয়ে রেখেছি, নিম পাতা। আজকে আবার এখানটায় দিয়ে রেখেছি, নিম পাতা শুকিয়ে গেলে। আর এই যে তেঁতুলটাও ই করা হয়নি। যাই আগে চা খেয়ে আসি।
সেদিন বেশ কয়েকটা টোস্ট বিস্কুট এনেছিলাম, আর একটা বিস্কুট তো পুরো নেতানো ছিল, সেটা ভাবছি মাইক্রোওভেনে গরম করে খাওয়া হবে। আর যেটা নেতানো রয়েছে এই যে সেই প্যাকেটটা দেখো খুলে ওপরেই রেখেছিলাম। তা এখন আর মাইক্রোওভেনে গরম করলাম না, ভাবলাম যে বিস্কুটগুলো মচমচে আছে সেগুলো আগে খেয়ে নিই। ওই বিস্কুটটা যখন নরমই হয়ে গেছে ওটা বরঞ্চ যখন থাকবে না ওটা গরম করে খেয়ে নেব।
কেটেছে। আর ওই টাকাটা এসছে, তাহলে তোমরা যে দরখাস্তটা জমা দিয়েছো সেটা কোথায় চিঠিটা দিয়ে দিয়েছো ব্যাংকে?
চা খেয়ে ও চলে গেল দোকানের দিকে, আর আমি আমার সংসারে কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। ভেবেছিলাম সিঁড়ির রেলিংগুলো পরিষ্কার করব, কিন্তু আর সময় হয়ে উঠল না। রেলিংগুলো ভাবছি আগামীকাল পরিষ্কার করে নেব।
হ্যাঁ বলো, নিয়ে আইসো। দেখো শিং মাছ পেলে যদি পাও তো আইনো, নাহলে।
আমরা যখন চা খেয়েছি মায়ের চাটা তো দিয়ে দিয়েছিলাম। তা মা শাশুড়ি মা বাজারে যাওয়ার আগে জিজ্ঞাসা করে যায় প্রত্যেক দিনই কি মাছ আনবো, এমনকি বাজারে গিয়েও ফোন করে। হয়তো বাড়ি থেকে যে মাছ বলে যায় বাজারে গিয়ে সেই মাছ পায় না। আর এখন তো গিয়ে দোকান করবে, আগে আমাদের তো বলেছি তোমাদের বাজারে দোকান আছে, দোকান করে আসার সময় মানে শাশুড়ি মা ওই সাড়ে এগারোটা বারোটার দিকে চলে আসে, তারপরে বাবা একটু বেলাতে আসে। তা মাছের কথা জিজ্ঞাসা করে গেল, কিন্তু ছেলে পরে উঠে বলল মাছ খাবে না, ও বলল চিকেন খাবে।
ঝুল বারান্দাটা আমার কম লম্বা না, একটু হাওয়া খেয়ে নিই, তারপর আবার ডাইনিং রুমটা মুছবো। একটু হাওয়া আসছে, এই দেখো পাতাগুলো নড়ছে। আর বেশি হাওয়া খেলে হবে না, কাজ করতে হবে তো।
চৈত্র মাসে তো সব কিছুই ধোয়া ঝাড়া এসব করতে হয়, তবে ঝাড়া তো এমনিই হয়। সেই ছেলের বিয়ের সময় পর্দাগুলো লাগিয়েছি, আর ধোয়া হয়নি, এর মধ্যে একদিন ধুয়ে দেবো। এমন কালার তো সহজে কালারটা মানে নোংরা হয় না। যা যা চিকেনটা নিয়ে আয়। আর ছাতু খাবি
তোমার কি ইচ্ছা তোমার?
কি? এখনো স্নান করতে যেতে পারিনি। ছেলে রবিবার কালকে মাঠে ছিল সারাদিন, চিকেন করিনি। আজকে সোমবার, বলো মা, শাশুড়ি মা তখন বাজারে যাওয়ার সময় বললো যে কি মাছ আনবো, আমরা রুই মাছই আনো। তা এখন আবার উঠে বলো মা ঠাকুমাকে মাছ আনতে না করে চিকেন খাবো। তা গেল চিকেন আনতে। এই যে ছেলে চিকেন নিয়ে আসলো, দুটো পা তো থাকবেই মনে হচ্ছে, এখনো ঢেলে দেখলে। হ্যাঁ যেটা বলেছি দেখো, এই যে এই দুটো তো থাকবেই।
গোলমরিচ, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখে গেলাম।
রোদ উঠেছে, এক বালতি কেচেছি, এসে পুজো দেবো। আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। আজকে দড়ি খালি, মন্দিরে পুজো হচ্ছে দেখো, কাশি ঘন্টার আওয়াজ পাচ্ছ? বাবা, হাওয়াও আছে রোদও আছে, রোদটা অত গায়ে লাগছে না। পুজো দিয়ে আসলাম। ঠাকুর ঘরে তো এটা ছেড়ে তারপর পুজো দিই। এখন ছেলে খাবে ছাতু, আর আমাদের রোজকে করে দেবো রুটি। ছেলে রুটি খাবে না, আমাদের ওকে ওই গতকালের কিছুটা পটলের তরকারি আছে, ওই দিয়ে রুটি খেয়ে নেবে, তারপর রান্না বসাবো। আগে সিঁদুরটা কপালে ছুঁই নি, আজকে ঠাকুর ঘরে চলে এরকম হুম চলে এসেছে গরমা গরম ইলেকট্রিকের বিল, পরে হিসাব করে তারপর দিতে হবে। এই যে পটলের তরকারি রয়েছে, ওই দিয়ে রুটি ও খেয়ে নেবে। ছেলেকে ছাতু দেওয়া হলো।
বাড়ি করলেই হলো না, বাড়ির সমস্যা। আর ইন্ডাকশনের আওয়াজে আমি তো কথা বললাম জানি না। আমার মতো কার কার তোমাদের বলো তো জল রাশি, মানে জল রাশি মানে কি, আমি রান্নাঘরে আসলেই আমি যে জলটাকে বেশি সাবধানে রাখতে চাই সে জলটাই আমার হাতে পায়ে সব জায়গায় পড়ে। এই যে নিচে কতখানি জল পড়েছে, এটাকে আবার মুছতে হবে। আচ্ছা, চাটু গরম হয়ে গেছে। না, ওই যে তোমার দাদাকে ওই ওদের ঘরে চাবি ছিল, আমি বললাম গিয়ে দেখো।
যে যার কাজ নিয়ে তো ব্যস্ত থাকি, তবুও পাশাপাশি যখনই ও পাশের বাড়ির যাটা রান্নাঘরে ঢোকে, আমি রান্নাঘরে ঢুকি, দুজনে জানলা দিয়ে একটু গল্প হয়। তা ওর সঙ্গে কথা বলে এবার আমাদেরও এসেছে, আমি বললাম যে গতকালের পটল আছে ওই দিয়ে রুটি দেবো। প্রথম তো হ্যাঁ বললো, তারপরে যে পটল দিলাম আর খেলোই না পটলগুলো।
আর শোনো না, চিকেন করছি ওতে হবে তো, আর কিছু চিংড়ি মাছ মা বলেছিল পটল দিয়ে করতে, আজকে আর করবো না।
কি বলো?
চিকেন করি
করো, আমার চিকেন
না, ওই কেন বলছে চিংড়ি পটল দিয়ে মা বলেছিল, আমি বললাম না না আর কিছু করবো,
আর করো না, পটল দিয়ে পটল মটল রয়েছে না।
পটল দিয়ে আমি রুটি খাবো। কেন রুটি নাও আর পটল নাও। পটল রিটার্ন আসলো, পটল দিয়ে খাবে না। ওই যে মিষ্টি দই সে ছেলে কবে এনে রেখেছিল, ফ্রিজে ছিল। মুড়ি দিয়ে আলু ভাজা কার কার পছন্দ, তাও আবার কি বলতো খোসা সমেত, ছোট্ট ছোট্ট গুঁড়ি গুঁড়ি আলু ছিল খোসা, কারণ একদম গুঁড়ি গুঁড়ি আলু তো, আর খোসা সমেত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আলু ভাজা হয়ে গেছে, এই যে মুড়ি দিয়ে আলু ভাজা খাওয়া হবে। সকাল থেকে তিন রকম টিফিন হলো আমাদের, ওকে দিলাম রুটি আর দই, আর ছেলে খেলো ছাতু, আমরা খাবো মুড়ি আর আলু ভাজা। চিন্তা করো, টিফিন সব বাড়িতে একই রকম দুপুরে খাবারও হয় না, একই রকম টিফিনও খেতে চায় না সবাই, সব বাড়িতেই ভাগে ভাগে করতে হয়। এই ঘরে এনে রাখলাম, স্নান করাবো। এই যে চিকেন কিছুটা ফ্রাই করেছি, এখনো হচ্ছে কিছুটা। আর এইদিকে ইন্ডাকশনে ডাল বসিয়ে দিয়েছি।
বড় বাটিটার মধ্যে চিকেন ফ্রাই করা। এই মিঠু একটু দেরি করো, স্নান করাচ্ছি তোমাকে। বেরেস্তা ভেজে নিচ্ছি, আলু আর বেরেস্তা ভেজে নিলাম। আর এই যে চিকেনের মশলাটা কষিয়ে নিই, তারপরে ইন্ডাকশানটা, ইন্ডাকশান বলছি, চিমনিটা অফ করে দিয়েছি। এবার এটা আস্তে আস্তে চিকেন আমি একটু আস্তে আস্তেই করি, টান করে একদম বাটি বুটি পরিষ্কার। আসছি আমি, বস, পরে আসি। সেই চিকেন বসানো রয়েছে, গিয়ে দেখি। একদম আঁচ কমিয়ে দিয়েছি। আবার ওই ঘর মুছলাম না, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তোমরা হয়তো বলবে যে সকালটা এখানে মোছামুছিই দেখাচ্ছে। এই যে চিকেন দেখো, এখনো বেরেস্তাটা দেইনি, এখন বেরেস্তাটা দেবো। খেতে বসেছি কটায়? পৌনে তিনটে। আমার খাওয়া হয়ে গেছে কখন? আর এই তিনটে পনেরো বাজে এই যে এই মানুষটা উঠেছে, এর জন্য আমি এখানে বসেছিলাম। আমার তো খাওয়া হয়ে গেছে। ফোন আমি যত বলি যে যখন খেতে বসবে কোনো সে যে ফোন করবে, এই মালের অর্ডার, ওই ইসের অর্ডার, খেতে বসে বিরক্তিকর। খাওয়াটা তো শান্তি, তাই না? আর আমি তো ভালোই ছিলাম সকাল থেকে, হঠাৎ দেখি এই কিছুক্ষণ আগে বাবু যে স্নান করে আসলো, তা ওকে খাবার দিতে গেছি আর পাটা পাড়া দিতে গেছি, পাতাটা না, মিডিলের মানে পায়ের এখানটা দিয়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে পাড়া দিতে। আর বড় মাসিকে কিভাবে সামলানো যাবে কে জানে।
এখন বাজে চারটে তো বেজেই গেছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, তুই এক কাজ কর, তুই গাড়ি কি করেছিস?
নিয়েছে, সাবধানে যেও। মাসতো মামাতো বোন মিলে আমরা অনেকগুলো বোন, ও শুরুটা করে দিল, ওই প্রথম চলে গেল। তোমাদের সঙ্গে তো কথা টথা বলে গিয়ে শুয়ে আমি একটু শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। তা হঠাৎ করে একটা দুঃসংবাদ আসলো। আমার ছেলে যখন বিয়ে নিমন্ত্রণ কার্ড দিতে আমার ওই দিদিটার বাড়ি গেছিলাম, যেখানে আমার বড় মাসি রয়েছে, তোমাদের দেখিয়েছিলাম আমার বড় মাসিকে। বড় মাসির তিনটে মেয়ে, তা ওই মেজদির বাড়িতে বড় মাসি রয়েছে একটা ঘরের মধ্যে। সে মেজদি হঠাৎ করে গত পরশু দিন নাকি হসপিটালে, মানে স্ট্রোক হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে। তা আমরা কেউই জানি না। ওই মেজদিকে আমার মাই বিয়ে দিয়েছিল দিয়েছিল সেই মেজদি হঠাৎ করে খবর আসলো এই দুপুরবেলায়, মানে ওই যে কিছুক্ষণ আগে, যে ও আর পৃথিবীতে নেই। এখন বড় মাসিকে কে সামলাবে? মা দোকানে, মাকে আমি খবরটা দিলাম, মা খবরটা পায়নি। আমার মাসতুতো দিদি আর কি, বড় মাসির মেজো মেয়ে। তা মা বলছে আমি কি করবো মনা, আমি তো, তা বললাম ওখান থেকে আসতে আসতে অনেক দেরি, তোমার এখন আসতে হবে না। মা বলে আমি দোকানদারিও করতে পারবো না এখন এই খবর শুনে। দিদিকে ফোন করলাম, দিদি ডিউটির থেকে মনে হয় ফোন তুলছে না। বোনকে ফোন করলাম, ফোনে পাচ্ছি না।
আমি এই সমস্ত মানে দেখতে পারি না। আমি কি কি করি জানো তো, অনেকটা দূরে দাঁড়িয়ে থাকি। দিদি, বোন, ভাইয়ের বউ সব একসাথে যাব।
এখন যাব বাপের বাড়িতে।
চলে আসলাম বাপের বাড়িতে। এই যে দিদি বোনও এসছে, আর ওই যে ভাইয়ের বউ রেডি হচ্ছিল, তার আমাদের রসগোল্লাটা এই যে সামনে ছিল, ওকে একটু দেখালাম। আর ওই যে ভাইয়ের বউ, আমরা সবাই মিলে
বাপের বাড়িতে ছেলে পৌঁছে দিয়ে এসেছিলো। তারপরে সেখান থেকে আমি, দিদি, ভাইয়ের বউ আর হচ্ছে বোন সবাই মিলে গেলাম ওই দিদি, আমার দিদির বাড়িতে। তা দিদিকে ওখান থেকে সবে এনে নামিয়েছে, মানে অ্যাম্বুলেন্সে করে নামিয়ে, নামানোর পর হঠাৎ আমার বাড়ি থেকে ফোন গেল। মাও গড়িয়াহাট থেকে চলে এসেছে। মানে একদিনে এই দু দুটো দুঃসংবাদ না আর পারা যাচ্ছে না। এবার আমার বাড়ি থেকে ফোন করেছে, তিনতলা যে বোনটা ভাড়া থাকে সেই বোনটা ফোন করে চিৎকার করে কাঁদছে, দিদি তুই কোথায়? তা আমি ভেবেছি মনে হয় ওদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো ঝগড়া হয়েছে। কিছুদিন আগে রিসেন্ট এই মনে হয় তিন চার দিন আগে ত্রিপুরার থেকে ওর ভাইয়ের বিয়ে ঠিয়ে খেয়ে এসছে। তা আমি বলছি আমি তো আমার দিদি এখানে, কেন কি হয়েছে? বলে দিদি আমার দিদি আর নেই। মানে ওর নিজের ছোটদি দুপুরবেলা হঠাৎ চেস্ট পেন হয়েছে, একটা চার বছরের ছেলে আছে তার, সবেই নতুন বাড়িঘর করেছে, ভাইয়ের বিয়েতে ওরা চার বোন এক ভাই, ভাইটার বিয়ে হয়ে গেছে।
এবার সেই ওর সর্দিটা সে মারা গেছে। এবার এত মানে কান্না ফোনের মধ্যে, মানে আশেপাশে আমার দিদি মাঠা আমরা সবাই ছিলাম। মা বলে কে কাঁদছে? আমি বলি এই তো দিদি, তুই তাড়াতাড়ি বাড়ি আয়, তুই আসবি, আমি এক্ষুনি বাড়ি চল বাড়ি যাব, আমি এক্ষুনি বাড়ি যাব, দিদি তুই কোথায়, দিদি তুই কোথায়, তুই আয়, চলে আয়, দিদি আমাকে টাকা দে, আমি এক্ষুনি প্লেনে টিকিট কাটবো, আমি বাড়ি যাবো। আমি বললাম আসছি দাঁড়াও। তার মধ্যে ও ফোন করেছে, প্লাস আবার ওর ননদ ত্রিপুরার থেকে আবার ফোন করেছে যে ও একা ঘরে, দিদি তুমি কোথায়? আমি বললাম আমিও আটকে গেছি আমার ওই দিদি বাড়িতে। ওর হাজব্যান্ড ডিউটিতে ছিল, ও ফোন করেছে দিদি তুমি কোথায়? আমি বললাম ভাই আমি এই অবস্থায় এই সিচুয়েশনে দাঁড়া, ও বেরিয়ে যাক তারপর আমি আসছি। তা আমার দিদি ডেড বডিটা নিয়ে চলে গেল, আমাদের ও গেছে শ্মশানে। এবার আমি আমার ভাইয়ের ছেলে আবার মাকে নিয়ে গেছিলো গাড়ি করে, ভাইয়ের ছেলে আবার আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে গেল। এবার আমি গিয়ে দেখি ও ঘর তালা দেওয়া। তারপরে পাশে ভাড়াটের ঘরে ও ছিল, আমাকে দেখে ও আমাকে এমনভাবে জাপটে ধরেছে, এখনও কান্নাকাটি করছে। এতক্ষণ ওর কাছেই ছিলাম, আমি আবার ওখান থেকে এসে একটুখানি সময় করে ফ্রেশ হয়ে নিলাম, কারণ আমি আর পাচ্ছিলাম না। তারপরে ভাড়াটে ওরা সবাই রয়েছে, বলে দিদিকে দেখেই মনে হচ্ছে অসুস্থ লাগছে। আমি বলছি আমার মনটাই ভালো নেই, তার মধ্যে ও তো আমাকে জাপটে ধরেছে আর ছাড়ে না। আর ওর গা না পুরো গরম, জ্বর উঠে গেছে হঠাৎ করে। ওর দিদি মানে ভালো মানুষ হঠাৎ। আর আমার দিদিটাও যে মাস্তুতো দিদিটা পরশু দিন নাকি কোন শ্রাদ্ধ বাড়ি খেয়ে এসেছিলো, খেয়ে আসার পর হঠাৎ করে পেটটা একটু ভার ভার হয়েছে, ফুলেছে, তারপরে তো শরীর অস্বস্তি অস্বস্তি নিয়ে গেল, আর তো বাড়ি আসলো না ফেরত। তো এই হচ্ছে আজকের দিনটা যে কীরকম, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত তো দেখলে ভালোই গেল, তারপর যে এরকম ঘটনা। আর ওই মেয়েটা, আমাদের বাড়ির ভাড়াটে মেয়েটা তো কী কাঁদছে, প্লেনের টিকিটে তো মানে বুঝতেই তো পারছি তৎকালীন টিকিট সকাল সাতটা পাঁচে যে টিকিট সেটা চাইছে পনেরো হাজার টাকা করে। এবার দুটো মানুষ ওদের স্বামী স্ত্রী দুজন তিরিশ হাজার টাকা। আবার বেলা নটার দিকে নাকি টিকিটের দামটা ন হাজার টাকা করে। এখন কি করবে? তা আমি বললাম তোমরা দুজনে মিলে সিদ্ধান্ত করো, এতগুলো টাকা পয়সার ব্যাপার, কি করবে দুজনে সিদ্ধান্ত করো। ছেলে মেয়ে দুটোরও হাত খালি না, এই সবে ভাইয়ের বিয়ে ঠিয়ে খেয়ে এসেছে, কি করবে সে আমার না মানে কি অবস্থা যে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করি, মনটাও ভালো না, মানে তার মধ্যে ওইখানে এই ঘটনা, আবার বাড়ির মধ্যে মেয়েটা এখনও কি কান্না করছে, ওর তো একদম গায়ে জ্বর পুরো পুড়ে যাচ্ছে।